আসসালামু আলাইকুম। জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে আশ্রয় নিয়েছেন। অধিকাংশই আশ্রয়দাতা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন। এর মধ্যে ভারতের যেই উত্তেজনা, বাংলাদেশ নিয়ে ভারতের যে সম্পর্কের টানাপোড়েন, সে বিষয়গুলো আমরা দেখছি। হঠাৎ করে ভারত সরকারের পক্ষ থেকে ভারতে অবৈধভাবে থাকা বাংলাদেশিদের গ্রেপ্তার এবং বাংলাদেশে পুশ ব্যাক করার চেষ্টা তারা করছেন। তো সেই পুশ ব্যাকের মধ্য দিয়ে ভারতে যে বিগত আওয়ামী ফেসিবাদের যে দোসররা আশ্রয় নিয়েছেন বা সেই জায়গায় তারা নিরাপদে থাকার যে একটি বন্দোবস্ত তারা করার চেষ্টা করেছেন, সেই জায়গা থেকে এই আওয়ামী নেতারা বিপদে পড়তে যাচ্ছেন বলে অনেকে মনে করছেন। বাংলাদেশ থেকে চুরি করে অর্থবিত্ত অনেকেই ভারতে নিয়ে গিয়েছেন, ভারতে অনেকে দোকান কিনেছেন, গ্যাস স্টেশন কিনেছেন, নানা ব্যবসা বাণিজ্য করার চেষ্টা ভাবনা করছেন, সেই জায়গায় আরামায়েশে থাকার চেষ্টা করছেন। দেখুন, ইতিহাস থেকে আওয়ামী লীগ কখনো শিক্ষা নেয় না। ভারতে আওয়ামী লীগের নেতারা যে বিশাল পরিমাণ টাকা পয়সা তারা পাচার করে নিয়ে গিয়েছেন, সেই পাচারকৃত অর্থ তারা ভোগ করে যাবেন সেরকম আসলে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে না। আমরা বেশ কিছুদিন যাবতই দেখছি যে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতারা যে ভারতে ব্যাপকভাবে যে চাপে পড়ছেন সেটা দেখছি। কারণ ভারতে এই যে ভারত পাকিস্তান যুদ্ধ এবং বাংলাদেশের সাথে ভারতের যে টানাপোড়েনের সম্পর্ক, একটি সময় ভারতে আশ্রয় নিয়ে আওয়ামী লীগের নেতারা হয়তো মনে করেছিলেন যে আমরা একটা নিরাপদ আশ্রয়ে চলে এসেছি, ভারতও তাদেরকে ভারতে ঢুকতে সাহায্য করেছেন। এই সংখ্যাটি কিন্তু কম না, প্রায় এক লক্ষেরও অধিক আওয়ামী দোসর ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছেন। এখন এই সেই আশ্রয়িত আওয়ামী লীগ নেতাদের যদি এখন ধরে ধরে আবার বাংলাদেশে পুশব্যাক করার চেষ্টা করেন বা বাংলাদেশে না পারলে কি করবেন, তারা জেলে নিয়ে যাবেন, তো জেলে নিয়ে গিয়েও তো তাদেরকে খাওয়াতে হবে। তো তার চেয়ে ভালো হচ্ছে কি এই আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার করে বাংলাদেশ সরকারের হাতে হস্তান্তর করা। এই হস্তান্তর করার মধ্য দিয়ে ভারত আসলে কি পাবে আর বাংলাদেশ অথবা কি পাবে? ভারত পাবে হচ্ছে এই নেতারা যে ভারতে অবৈধ যে সম্পদ নিয়ে গিয়েছেন সেই সম্পদগুলো ভারতীয় সরকার বাজেয়াপ্ত করে ভারতের কোষাগারে সেই টাকাগুলো নিয়ে যাবেন। আর এই আওয়ামী নেতাদের হাতে মূলা ঝুলিয়ে, মূলা ধরিয়ে দিয়ে বাংলাদেশে তাদেরকে পুশব্যাক করার চেষ্টা করছেন। এবং কি সামনের দিনগুলোতে হয়তো বাংলাদেশে যদি তারা পুশব্যাক না করতে পারেন, লিগেল প্রসিডিউরের মধ্য দিয়ে তাদেরকে বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করবেন। তো এরকম একটি সময়ের মধ্য দিয়ে আওয়ামী লীগ আওয়ামী লীগের পলাতক নেতারা যাচ্ছেন, তারা ভারতে গিয়ে যেই শান্তিতে থাকার যে চেষ্টা, সেটা বরঞ্চ উল্টো দিকে এখন অশান্তি এবং নিদ্রাহীন সময় তারা কাটাচ্ছেন। তার মধ্য দিয়ে এই যে বাংলাদেশের অর্থ ভারতে চলে গেলেন, ভারতীয় সরকারের হাতে চলে যাচ্ছেন, আর বাংলাদেশ পাচ্ছে কিছু চোর বদমাশকে রিটার্ন। এর মধ্য দিয়ে আওয়ামী লীগাররা দুটি হারাচ্ছেন, একদিকে অর্থ হারাচ্ছেন, আর একদিকে বাংলাদেশে থাকলেও যে তারা পালিয়ে টালিয়ে বিভিন্ন দলের সাথে লিয়াজু টিয়াজু করে কোনো রকম ভাবে তারা গা বাঁচিয়ে বা পিঠ বাঁচিয়ে থাকার যেই চেষ্টা, সেটা হয়তো বা করতে পারতেন, এখন সেটাও কিন্তু তাদের আর হচ্ছে না। তারা তাদেরকে যদি লিগেল ভাবে বাংলাদেশে পাঠাতে হয় তাহলে তাদের পরিচয়, জীবন বৃত্তান্ত সব কিছু কিন্তু বাংলাদেশ সরকারের কাছে দিতে হবে। তো সেই সময় যদি তারা বলেন যে আমরা আওয়ামী লীগ করতাম, আওয়ামী লীগ করার কারণে জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা ভারতে পালিয়ে গিয়েছি, এখন আবার বাংলাদেশে আমরা আসছি বা বাংলাদেশে আমাদেরকে যাতে গ্রহণ করেন, তখন কিন্তু তাদের মানে জায়গা হবে সরাসরি কারাগারে। তো সেটা কোনোভাবেই এই আওয়ামী লীগ পলাতক নেতাদের জন্য মঙ্গলজনক হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।